Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন Priyankas Vibe। আজ হচ্ছে ফোর্থ মার্চ ফোর্থ মার্চ এখন ঘড়িতে বাজে সকাল ছটা পনেরো। সকাল ছটা পনেরো থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এই যে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। মেয়ের আজ আছে লাস্ট পরীক্ষা, এসএসসি দিতে যাচ্ছে। তো তোমরা সবাই আমার মেয়ের জন্য শুভকামনা করো, ওর যেন পরীক্ষা আজকে লাস্ট, তো পরীক্ষা যেন খুব ভালো হয়, ও যেন খুব ভালো রেজাল্ট করে। চলো ফুল কারে তুলবো, আসছি, বাই। এটা হচ্ছে ওদের স্কুলের পুল কার। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের স্কুলের পুল কার। চলো তুলে দিয়ে আসি। দেখো ওই পুল কার চলে গেল, ওই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তোমাদের বলেছিলাম পেট্রোল পাম্পটা আমাদের খুবই কাছে। দেখো ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি পাম্পের, পেট্রোল পাম্পের এটা ফ্রন্ট, আর এটাই হচ্ছে আমাদের বিল্ডিংটা। এইদিকে একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, এখান থেকে সোজা গেলেই পড়ছে সলুয়া মোড়। সলুয়া মোড়ে খুব ভালো ভালো সবজি টবজি সমস্ত কিছু। দেখো এত সকালেও ডাবের গাড়ি যাচ্ছে, সকাল ছটা পনেরো। এখন পরপর অনেক স্কুল বাস যায় এই সময়। The heritage, সব স্কুল বাস দেখতে পাচ্ছ। চলো মেয়েকে দিয়ে চলে এলাম। এখন পার্কিংটা একটু ঘোরাঘুরি করছি। সকালবেলা ঘুরতে বেশ ভালো লাগে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, গরম ভাব নেই কোনো। দেখো দুটো জবা ফুল তুলে নিয়েছি পুজোর জন্য। আজকে যেহেতু টিউসডে, বজরংবলীকে দিই তো, বলেছিলাম না স্পেশাল স্পেশাল বারে কালী তারপর বজরংবলী এগুলোকে দেওয়ার জন্য। বেশি তুলি না, কারণ যতই হোক গাছে ফুল ফুটে থাকা সৌন্দর্য একটা আলাদাই। যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই তুলি। এই যে দুটো তুলে নিয়েছি, বজরংবলীকে দেব।
আজকে পরীক্ষাটা হয়ে গেলে বাঁচি, মেয়েও বাঁচে আমিও বাঁচি, মেয়েও পড়াশোনা থেকে বাঁচে, আর ওর পরীক্ষা মানে আমারও খাটনি। ওকে গাইড করতে হয়, ওকে কোয়েশ্চেন লিখে দিতে হয়, ওকে কোয়েশ্চেন ধরতে হয়, পড়তে বসার জন্য বস রে বস রে বস রে। ছোট ছেলে তো বেশিক্ষণ এনার্জি থাকে না। খুব বুদ্ধি আছে কিন্তু খুব চঞ্চল, জানো তো বন্ধুরা, বুদ্ধি খুব আছে কিন্তু খুব চঞ্চল। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেল, মার্চ মাস পড়ে গেল। তো দেখতে থাকো, আজকে অনেক ইনফরমেটিভ ভিডিও এর সঙ্গে থাকবে, অ্যাটাচ করে দেবো, ইনফরমেটিভ ভিডিও থাকবে, ঠিক আছে? কাজের মাসি চলে এসেছে, ওপরে বাসন ধুচ্ছে, দাদা ওপরে আছে, আমি তো মেয়েকে নামাতে এলাম। চলো। হে গাইজ, আজ ফোর্থ মার্চের সন্ধেবেলা। তো মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়ের আর আনন্দের সীমা নেই। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। তো মেয়ে খেলতে যাচ্ছে। ওপরে বলেছিলাম আমার এক বন্ধু আছে, বন্ধু তিনটে বাচ্চা, তো ওদের সঙ্গে খেলে, কখনো ওদের বাড়িতে গিয়ে খেলে, কখনো নিচে পার্কিংয়ে খেলে। চলো ওকে একটু ওপরে দাঁড়িয়ে দিই, তোমরা দেখতে থাকো। চলো, open the door.
क्या बोलते हैं?
এই যে মেয়ে যাচ্ছে,
এর এখানে জিজ্ঞাসা করবো।
দেখ, ঠিক আছে চলো। এই যে মেয়ে ডাকতে গেল, এখানে যদি বন্ধু না পায় তো তখন ওপরে চলে যাবে। চলে এসেছে ব্লকে এতে, এরপর দেখছে কলিং বেল বাজিয়েছে, আসে নাকি কেউ এসেছে।
आओगी सब आ रहे, सब आ रहे। मुझे सोमनाथ दीदी नहीं आती, शिवो को बोले बोलिए आप आओगे? नहीं, बाद में बाद में कब? आज नहीं होगा, कल।
तुम्हारा एग्जाम चल रहा है?
नहीं, आज नहीं होगा।
अच्छा ठीक है, कोई बात नहीं, आ जाओ। চলো, বললাম তো মেয়ে ওপরে চলে গেল খেলতে। দেখি ওপরের ওদের আবার এক্সাম চলছে, কিন্তু ওরা এক্সাম চললে ওরা রোজ খেলতে নামে, সেই জন্যই পাঠিয়েছি, না হলে তো এক্সাম চললে পাঠানোটা উচিত নয়। তো কালই যদি এক্সাম থাকে তো ওকে চলে আসতে বলেছি, আর যদি একদিন গ্যাপ থাকে তাহলে খেলতে বলেছি, কারণ ওরা এক্সাম থাকলেও ওরা খেলে, মনে হয় খেলবে না আজ, নেমে যাচ্ছে। দেখা যাক কি হলো।
আসেনি ওরা। ওপরে ওদের এক্সাম আছে না, ওই জন্য ওরা আজকে পড়তে বসেছে, একদম কিছু পড়েনি।
ও
ওর মাটা বলছে আজকে জোর করে পড়তে বসিয়েছে, ওই জন্য।
ও তা আজকে জোর করে পড়তে বসেছে।
হ্যাঁ
আচ্ছা, তোমরা নিচে খেলো তাহলে।
হ্যাঁ,
ঠিকই তো, এক্সাম থাকলে কি করে পড়বে? তোমরা সাবধানে নিচে খেলো, পার্কিংয়ে খেলো।
জলদি আও।
হ্যাঁ, क्या हुआ আরসিফা, দর্দ হুয়া?
नहीं।
চলো, মেয়ে তো দেখলে ওপরে কাউকে খুঁজে পেল না। এখন আমরা তো ব্লক বিতে থাকি, ও যাচ্ছে ব্লক এতে, কোনো বন্ধু যদি বেরোয়, আসলে সবারই তো এক্সাম চলছে, আসলে খোঁজ নিতে যাচ্ছে কাদের কাদের শেষ হয়ে গেছে, অনেকের আবার শেষও হয়ে গেছে, তাই আমি একটু দাঁড়াতে এলাম। ওকে চলো দেখতে থাকো। এটা ব্লক এতে যাচ্ছি, আর ব্লকের এই ব্লকের এই গ্রাউন্ড ফ্লোরটাই মোর সুপার মার্কেটে ভাড়া দেওয়া হয়েছে। রেসিডেন্সিয়াল প্লাস কমার্শিয়াল একটু আছে বলতে পারো, যেমন স্যালন আছে। আমি এখানে দাঁড়াই?
না, এসো।
আচ্ছা, আবার যেতে হবে। মেয়ের তো আজ ব্যাড লাক, পরীক্ষা ভালো হলেই বা কেউ খেলতে বেরোচ্ছে না, না বেরোনোটাই স্বাভাবিক, কারণ কিছু কিছু জনের পরীক্ষা এখনও চলছে। সন্ধেবেলার ভিউটা এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো পেট্রোল পাম্পে কত আলো জ্বলে গেছে, স্বাভাবিক সন্ধে হয়ে গেছে। এখন বাজছে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি, সব আলোয় আলোকিত হয়ে আছে। আর রাস্তার ধারে যেহেতু না, সেহেতু সব সময়ই একটা মানে একটা কোলাহল কোলাহল সব সময় একটা থেকেই যায়। রাত বারোটা একটা সব সময় গাড়ি ঘোড়ার শব্দ পাওয়া যায়। এখন দেখছো অনেক কার দাঁড়িয়ে আছে, সকালবেলার দিকে বেশিরভাগই ফাঁকা থাকে, বলেছিলাম না সেদিন। আর ওই দেখো, দেখতে পাচ্ছ কেমন চাঁদ দেখা যাচ্ছে? দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো। শুভ রমজান মাস, তোমরা যারা মুসলিম বন্ধুরা দেখবে তাদের জন্য এইটা সারপ্রাইজ রইল, ঠিক আছে? শুভ রমজান মাস, ভালো থেকো, সুস্থ থেকো। চলো, এই যে তোমাদের বললাম অল্প করে সবজি বাজার করে দিয়েছে। এখানে আছে কাঁঠালি কলা, এখানে আছে চার কেজি মতো আলু, এক কেজি মতো পেঁয়াজ, এখানে পাঁচশো মতো পটল আছে, কিছুটা গাজর আছে, এটা পাঁচশো মতোই হবে। ক্যাপসিকাম আছে, দুটো সুন্দর ফুলকপি আছে, পেঁপে আছে একটা, আর এই প্যাকেটে আছে শসা, শসাটা একটু ফেটে গেছে প্লাস্টিকটা, শসা আছে আর কাঁচা লঙ্কা আছে, ঠিক আছে। আর আদা, রসুন, এঁচোড় এগুলো এখন আপাতত অ্যারেঞ্জ করে রেখেছি, এগুলোই শুধু বাকি আছে।
চলো। আর তোমরা যারা মায়েরা আছো, যাদের বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, তোমরা কে কোথায় বেড়াতে যাচ্ছ, কেউ দূরে কোথাও যাচ্ছ কি না, কেউ কাছে পিঠে কোথাও যাচ্ছ, কে কে বাপের বাড়ি যাচ্ছ না যাচ্ছ একটু জানিও না, ভালো লাগে বেশ। আমারও একটু বেশ ভালো লাগে শুনতে কে কোথায় যাচ্ছে। পরীক্ষা শেষ হয়ে গেলে তো বাচ্চাদের আনন্দের সাথে সাথে মায়েদের আনন্দেরও সীমা থাকে না, তাই না? তো প্লিজ একটু জানিও, হ্যাঁ, আমার ভালো লাগবে। আর অবশ্যই ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো।